আসসালামু আলাইকুম। প্রশ্নমালা ৫-এর গত পর্বে 24 পর্যন্ত করানো হয়েছিল, আজ 25 নং দেখব। 25-এ আছে 1520 মাইলে কত গজ? 1520 মাইলে কত গজ বের করতে বলেছে। তো আমরা জানি এক মাইল সমান 1760 গজ, অর্থাৎ 1760 গজ। তো এক মাইলে যদি 1760 গজ হয় তাহলে 1520 মাইলে কত, অর্থাৎ আমরা গুণ করব 1520 এবং 1760 গুণ করতে হবে। তো 25-এ প্রথমে লিখতে হবে আমরা জানি এক মাইল সমান 1760 গজ। তো আমাদের প্রশ্নে বলেছে 1520 মাইলের কথা, তো লিখব সুতরাং 1520 মাইল 1760 গুণ হচ্ছে 1520 গজ। তো গুণ করতে হবে। তো 1760 এবং 1520 গুণ করব, 0 দিয়ে চারটি সংখ্যাকে গুণ দিব, 0 0 0। তো শূন্যের কাজ শেষ, পরের সংখ্যা দিয়ে গুণ করতে হবে। 2 0 0, শূন্যর সাথে কোনো সংখ্যা গুণ করলে অবশ্যই সবসময় শূন্যই হবে। 2 আর 6 গুণ করলে 6 দুগুণে 12, 12-র 2 হাতে আছে 1, 7 দুগুণে 14 আর 1 হচ্ছে 15, 15-র 5 হাতে আছে 1, 2 একে 2 আর 1 হচ্ছে 3। তো 2-এর কাজ শেষ। এখন এখানে 5 আছে, 5 দিয়ে চারটি সংখ্যাকে গুণ করতে হবে। 5 0 0, 5 6 30, 30-এর 0 হাতে আছে 3, 5 7 35, 35 আর 3 যোগ করলে হয় 38, 38-এর 8 হাতে আছে 3, 5 একে 5 আর 3 যোগ করলে হয় 8। তো 5-এর কাজ শেষ, অর্থাৎ প্রথম তিনটি সংখ্যার কাজ শেষ। পরে আছে 1, 1 দিয়ে গুণ করতে হবে। 1 0 0, 6 একে 6, 7 একে 7 এবং 1 একে 1। এখন সংখ্যার যোগফল বের করব।
0 0, এখানে 2 আছে 2 নামাবো, 5 আছে 5 নামাবো, 6 আর 8 যোগ করলে হয় 14, 14 আর 3 যোগ করলে হয় 17, 7 হাতে আছে 1, 7 আর 1 হচ্ছে 8, 8 8 যোগ করলে হয় 16, 16-র 6 হাতে আছে 1, 1 আর 1 যোগ করলে হয় 2। এখানে আমাদের গুণফল বের হয়েছে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, অর্থাৎ 26,75,200। তো আমাদের গুণফল পেয়েছি 26,75,200 গজ, অর্থাৎ 1520 মাইলে 26,75,200 গজ হয়। এটাই হচ্ছে অ্যান্সার, 26,75,200 গজ। এরপরে হচ্ছে 26 নং অঙ্ক। 26 নংয়ে আছে 35 মিটারে কত মিলিমিটার। 35 মিটারে এখানে মিটার দেওয়া আছে এবং মিটারকে মিলিমিটারে প্রকাশ করতে বলেছে। তো মিলিমিটারে নেওয়ার আগে মিটারকে আগে সেন্টিমিটারে নিতে হবে, তারপর হচ্ছে মিলিমিটারে নিতে হবে। তো সেন্টিমিটারে প্রথমত নিতে হবে মিটারকে। তো আমরা জানি 1 মিটার সমান 100 সেন্টিমিটার, আর সেন্টিমিটারকে মিলিমিটারে নেওয়া যায়, তো 1 সেন্টিমিটারে হয় 10 মিলিমিটার। এভাবে অঙ্কটি করতে হবে, অর্থাৎ দুটি ধাপে অঙ্কটি করতে হবে, সংখ্যাটি বের করতে হবে। তো 26 নংয়ে আমরা জানি 1 মিটার সমান 100 সেন্টিমিটার। এখন এখানে 35 মিটার দেওয়া আছে, তো আমাদের 35 মিটার আগে বের করতে হবে। সুতরাং 35 মিটার এবং 100 মিটার গুণ করতে হবে। 100 গুণ হচ্ছে 35 সেন্টিমিটার। সংক্ষিপ্ত পদ্ধতিতে গুণ, প্রথমত দুইটি শূন্য বসাবো, এরপর 1 দিয়ে 35কে গুণ করলে 35 একে 35ই হয়, অর্থাৎ 3500 সেন্টিমিটার পেয়েছি। এখন আবার সেন্টিমিটারকে আমরা মিটারে নেব, সরি মিলিমিটারে নেব। তো এখানে আবার লিখতে হবে আমরা জানি, আবার অঙ্কটি দুটি ধাপে করতে হবে। আবার আমরা জানি 1 সেন্টিমিটার, 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার, 10 মিলিমিটার। সুতরাং এখানে সেন্টিমিটার পেয়েছি 3500। সুতরাং 3500 সেন্টিমিটার এবং 10 গুণ করতে হবে, 3500 গুণ হচ্ছে 10 মিলিমিটার। এখানে তিনটি শূন্য আছে, সংক্ষিপ্ত পদ্ধতিতে গুণ, তিনটি শূন্য আগে বসিয়ে নিব। 1 দিয়ে 35কে গুণ করলে 35 একে 35, তাহলে এখানে আমরা পেয়েছি 35,000 মিলিমিটার। তো আমাদের অ্যান্সার হচ্ছে 35,000 মিলিমিটার, অর্থাৎ মিটারকে আমরা মিলিমিটারে প্রকাশ করেছি। তো অ্যান্সার হচ্ছে 35,000 মিলিমিটার, মিলিমিটার। পরের অঙ্কটি হচ্ছে 27 নং। 27 নংয়ে আছে, কোনো সেনানিবাসে 5000 সৈন্য আছে, প্রতি সৈন্যের জন্য রোজ ব্যয় হয় 180 টাকা, সকল সৈন্যের জন্য রোজ কত টাকা ব্যয় হবে? সকল সৈন্য, এখানে সকল সৈন্য মূলত 5000 সৈন্যের কথা বলা হয়েছে এবং প্রতি সৈন্যের জন্য রোজ ব্যয় হয় 180 টাকা। তো একজন সৈন্যের জন্য একদিনে ব্যয় হয় 180 টাকা। তো এখানে এটা সাজাতে হবে, একজন সৈন্যের ব্যয় হয় 180 টাকা, সুতরাং 5000 সৈন্যের ব্যয় হয় গুণ করতে হবে 5000 এবং 180 গুণ করতে হবে। তো 27 নংয়ে লিখব, একজন সৈন্যের জন্য রোজ ব্যয় হয় 180 টাকা, সুতরাং 5000 জন সৈন্যের জন্য রোজ ব্যয় হয় 5000 গুণ হচ্ছে 180 টাকা। তো গুণ করব, সংক্ষিপ্ত পদ্ধতিতে গুণ করব। এখানে 5-এর সাথে 3টা শূন্য আছে এবং 18-র সাথে একটা শূন্য আছে, তো এখানে মোট 4টা শূন্য আছে, 4টা শূন্য বসিয়ে নিব। 1, 2, 3, 4। এখন এখানে 18 আছে এবং 5 আছে, তো 5 দিয়ে 18-র মধ্যে গুণ দেব। 5 আটা 5 আটা, প্রথম সংখ্যার সাথে 5 আটা 40, 40-এর শূন্য হাতে আছে, হাতে আছে 4। 5 দিয়ে 1কে গুণ করলে 5 1কে 5, আর 4 যোগ করলে হয় 5 আর 4 যোগ করলে হয় 9। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, অর্থাৎ 9 লক্ষ টাকা। তো এখানে সকল সৈন্যের জন্য রোজ কত টাকা ব্যয় হয় তা বের করতে বলেছে। তো যেহেতু 5000 সৈন্য আছে, তো 5000 সৈন্যের রোজ ব্যয় হয় 9 লক্ষ টাকা। তো এটাই হচ্ছে অ্যান্সার, 9 লক্ষ টাকা।